আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে দুই আট দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব, সঙ্গে দেখে নেবো মার্কেট আজকে কী অবস্থায় ছিল। তো মার্কেট কিন্তু পুরোপুরি আজকে বিয়ারিশ মোডে ছিল, কারণ গ্যাপ ডাউনেই খুলেছে, যেটা আজকের ডেটে ওপেন হয়েছিল চব্বিশ হাজার সাতশো উননব্বইয়ে, চব্বিশ হাজার আটশো লেভেলেরও নিচে, যেটা গতকাল ক্লোজিং দিয়েছিল পঁচিশ হাজারের ওপরে, সেখান থেকে কিন্তু চব্বিশ হাজার সাতশো উননব্বইয়ে খুলেছিল, পরে সেটা লো মেরেছিল চব্বিশ হাজার ছশো ছিয়াশির এবং ক্লোজিং দিয়েছে চব্বিশ হাজার সাতশো সতেরোর, মানে ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন পার্সেন্টের নেগেটিভিটি, মানে দুশো তিরানব্বই পয়েন্ট নিচে গতকালের ক্লোজিংয়ের চেয়ে দুশো তিরানব্বই, প্রায় তিনশো পয়েন্টের কাছাকাছি নিচে ক্লোজ কিন্তু ক্লোজিং দিয়েছে। তো মার্কেট পুরোপুরি নেগেটিভ মোডে ছিল। ব্যাঙ্ক নিফটিকে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটি একটু বেশি আর কি স্ট্রেন দেখিয়েছে, কিন্তু আলটিমেটলি নেগেটিভেই, যেটা কিন্তু বড় নেগেটিভে খুলেছিল, একান্ন হাজার একশো বাহাত্তরে খুলেছিল, সেখান থেকে কিছুটা রিকভার করেছে আর কি, যেটা হাই মেরেছিল আজকে ডেটে একান্ন হাজার ছশো আটের, পরে ক্লোজিং দিয়েছে একান্ন হাজার তিনশো পঞ্চাশে। তো কিছুটা বেশি স্ট্রেন দেখিয়েছে আর কি ব্যাঙ্ক নিফটি, যার মূল কারণ হচ্ছে H D F C bank. H D F C bank আজকে এত নেগেটিভ মার্কেটেও কিন্তু এইচডিএফসি ব্যাংক কি বলা যায় যে ব্যাঙ্ক নিফটিকে কিন্তু বড় ভাঙন থেকে রক্ষা করেছে, ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। যার পরিপ্রেক্ষিতে কিছু খবর রয়েছে, খবর বলতে তাদের যে আপডেট রয়েছে যে তাদের ক্রেডিট কার্ড যে রুলসগুলো রয়েছে আগের, সেগুলো কিন্তু তারা পরিবর্তন করতে চলেছে এবং যে পরিবর্তনগুলো তাদের বিজনেসে পজিটিভ প্রভাব ফেলবে, মানে জিস্ট এটাই আর কি। যার পরিপ্রেক্ষিতে ব্যাঙ্ক নিফটি মানে এইচডিএফসি ব্যাংক কিন্তু পজিটিভে আজকে ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, যার জন্য ব্যাঙ্ক নিফটি বেশি ভাঙেনি। আর ব্যাঙ্ক নিফটি আরও বেশি যদি কারেকশনে থাকতো তাহলে নিফটিকে কিন্তু আরও বড় সড়ো কারেকশনের মুখে পড়তে হতো। সেন্সেক্সকে যদি দেখেন, সেন্সেক্সও আজকের ডেটে আশি হাজার নশো একাশিতে, মানে একাশি হাজারের লেভেলটির নিচে কিন্তু ক্লোজিং দিয়েছে, যেটা গতকালের ক্লোজিং ছিল একাশি হাজার আটশো সাতষট্টির, সেখান থেকে একেবারে খুলেছিলই একাশি হাজার একশো আটান্নতে, পরে হাই মেরেছে একাশি একাশি হাজার তিনশো পঁয়তাল্লিশের, ক্লোজিং দিয়েছে শেষ পর্যন্ত আশি হাজার নশো একাশি, মানে প্রায় আটশো পঁচাশি পয়েন্টের নেগেটিভিটি আজকের ডেটে কিন্তু সেন্সেক্সকেও দেখা দিয়ে গিয়েছে আর কি। সেন্সেক্সের আজকে এক্সপায়ারি ছিল আর কি। তো যাই হোক, আজকে পুরো মার্কেটই কিন্তু নেগেটিভ মোডেই ছিল পুরোপুরি। তো যার মূল কারণ কিন্তু বিদেশি বাজারগুলো গতকাল থেকেই কিন্তু এটার আঁচ পাওয়া গিয়েছিল যে আজকে কিন্তু মার্কেটে নেগেটিভিটি দেখা যেতে পারে, কারণ গতকাল ডাও জোন্স প্রায় ওয়ান পয়েন্ট টু ওয়ান পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছিল। তারা মানে মানে গ্যাপ আপে খুলেছিল গতকাল, সেখান থেকে প্রায় বলতে গেলে হাজার পার্সেন্টের কাছাকাছি যদি উপর থেকে দেখা হয় তবে হাজার পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশন দেখিয়েছে মোটামুটি আর কি। আর এমনিতে যদি প্রিভিয়াস ক্লোজিংয়ের চেয়ে আর কি পাঁচশো পয়েন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে।
যে ডাও জোন্স ফিউচারকেও যদি আজকে গোটা দিনে আর কি দেখা হয় তো নেগেটিভেই রয়েছে। তো আজকে ফিউচারকে দেখে যেটা মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে ডাও জোন্স খুলে যাবে, তো যেটা মনে হচ্ছে যে চল্লিশ হাজারের লেভেলটি কিন্তু রাখতে পারবে না, চল্লিশ হাজারের নিচে কিন্তু খুলতে পারে আর কি। তো এই বড়সড় নেগেটিভিটির পেছনে যেগুলো কারণ রয়েছে অলরেডি হয়তো জানেন আপনারা, যে সেখানে কতগুলো ডেটা বেরিয়েছিল গতকাল, যেগুলো সবগুলোই কিন্তু নেগেটিভ। যেমন জবের ডেটা বেরিয়েছিল, তারপরে আপনার একটু ডিটেলসে খবরটা দেখে নিন। দেখুন, with a package of data release today, মানে গতকালের খবর, suggest economic cooling at a faster, তাদের ইকোনমি কিন্তু মানে ডাউন হয়ে যাচ্ছে আর কি খুব দ্রুত। Pace drop ten year treasury yield, treasury yield তাদের কমেছে। তারপরে যেটা তাদের যে জিডিপি ডেটা টেটা মানে অনেক কিছু ডেটা বেরিয়েছিল আর কি, সেগুলো ডিটেলসে যাই না। তো যার পরে পুরোটাই কিন্তু নেগেটিভ, মানে ডেটাগুলো নেগেটিভ ছিল, যার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা অনেকেই ভাবছে যে রিসেশন আসতে পারে, যেটা দু হাজার আট সালে এসেছিলো সেরকম রিসেশন আসতে পারে। আর গ্লোবাল ইকোনমি কিন্তু এই ইউএসের ইকোনমিকে কিন্তু ফলো করে, কারণ ইউএস হচ্ছে গ্লোবালি সবচেয়ে স্ট্রংগেস্ট ইকোনমি। তো তাদের ইকোনমি যদি খারাপ হয় তার প্রভাব কিন্তু গোটা বিশ্বেই পড়ে এবং গোটা বিশ্বই কিন্তু তাদেরকে ফলো করে এবং গোটা মার্কেটই মানে অন্যান্য মার্কেটগুলোও কিন্তু ইউএস মার্কেটকে ফলো করে। আর যেটাই কিন্তু আজকের ডেটে দেখা গিয়েছে, অন্যান্য যে বিদেশি মার্কেটগুলোও কিন্তু নেগেটিভই ছিল। তো যার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতীয় বাজারও কিন্তু আজকে নেগেটিভে পুরোপুরি ছিল আর কি। তো এটাই হচ্ছে মূল কারণ আর কি, যে আমাদের দেশের কোনো কিন্তু খারাপ খবর নেই, কিন্তু গ্লোবালি কিন্তু একটা খারাপ আবহাওয়া আর কি, যেটা ইউএস মার্কেট থেকে কিন্তু ছড়াচ্ছে। তো যাই হোক, এটা কতদূর স্থায়ী হয়, কতটা সত্যি হয় সেটাই দেখার আর কি। তো এছাড়াও আরেকটা খবর যেটা চলছে আর কি, এটা মানে ততটা এফেক্ট ফেলেনি, কারণ এটা অনেক দিন থেকেই চলছে, যে ইরান এবং ইরাকের মধ্যে যে যুদ্ধ চলছে, তার মধ্যে কিছুদিন আগে যে ইসরায়েলের যে মোহাম্মদ দ্বীপ হামাস মিলিটারি চিফ, তাকে কিন্তু হত্যা করা হয়েছে। এটার প্রভাব মানে এটা যুদ্ধটা কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে বলে অনেক বিশেষজ্ঞ মনে করছে। এসব কিন্তু গ্লোবালি কিছু খারাপ খবরের জন্যই কিন্তু মার্কেটে আজকে এই পরিস্থিতি বলে বিশেষজ্ঞরা মনে করছে। তো যাই হোক, এখন কিছু স্টক স্পেসিফিক আপডেটে চলে আসি, যেগুলো আজকের ডেটে মার্কেট খুব খারাপ থাকা সত্ত্বেও কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে। যার মধ্যে প্রথমেই নাম আসবে জোম্যাটো লিমিটেড। আজকের ডেটে বারো পয়েন্ট চব্বিশ পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। মানে বুঝতে পারছেন, আজকে এত নেগেটিভ মার্কেটে বিশাল বড় কিন্তু পারফরমেন্স দিয়েছে, যেটা দুশো বাষট্টি টাকায় ক্লোজিং দিয়েছে। আজকে যদি হাই দেখেন দুশো আটাত্তর টাকার হাই মেরেছিল, সেখান থেকে কিছুটা কারেকশন কিন্তু এসেছে আর কি, দুশো বাষট্টি টাকায় ক্লোজিং দিয়েছে, যেটা ওপেন হয়েছিল দুশো চুয়াল্লিশ টাকায়। তো জোম্যাটোর এই পজিটিভিটির পেছনে যেটা মূল কারণ, তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা। তো তাদের ফিনান্সিয়াল রেজাল্টে দেখুন, Zomato reported multifold rise In its net profit R S দুশো তেপ্পান্ন করোড়, যেটা কিন্তু রিসেন্টলি লস থেকে প্রফিটে এসেছে এবং বড় সড়ো প্রফিটে এসেছে। দেখুন, quarter one financial year two twenty five up বারো হাজার পাঁচশো পঞ্চাশ পার্সেন্ট ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ দেখিয়েছে। মানে ভাবতে পারছেন কত বড় গ্রোথ দেখিয়েছে। আর রেভিনিউয়ে তারা ইয়ার অন ইয়ার বেসিসে পঁচাত্তর পার্সেন্টের মতো গ্রোথ দেখিয়েছে, চার হাজার দুশো ছয় কোটির তারা রেভিনিউ কিন্তু তারা দেখিয়েছে আর কি। তো জোম্যাটোর ওভারঅল যে মানে তাদের যে বিজনেস কিন্তু ভীষণভাবে গ্রো করেছে। তো যার পেছনে তাদের যে ব্লিঙ্কিট রয়েছে, তো ব্লিঙ্কিট কিন্তু এটাকে মানে তাদের ব্লিঙ্কিটকে অ্যাকোয়ার করেছে, আপনারা জানেন, এগুলো আপডেট আগেও দেওয়া হয়েছে। তো ব্লিঙ্কিটের ব্যবসা কিন্তু উন্নতি হচ্ছে, যেটার প্রভাব কিন্তু গোটা জোম্যাটোর কিন্তু রেভিনিউয়ে তাদের প্রফিটেবিলিটিতে কিন্তু পড়ছে এবং যেটা এবার হিউজ পরিমাণে হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আজকে মার্কেট এতটা নেগেটিভ থাকা সত্ত্বেও কিন্তু বড় সড়ো পজিটিভে শেষ করেছে, যেটা রেকর্ড হাই, এতদিন পর্যন্ত সবচেয়ে হাই আর কি, দুশো আটাত্তর টাকা সত্তর পয়সায় কিন্তু ছুঁয়েছে আজকের ডেটে। উনিশ পার্সেন্টের মতো পজিটিভিটি ছিল। মার্কেট হয়তো আজকে যদি নেগেটিভ মোডে না থাকতো তবে আপার সার্কিটেই হয়তো শেষ করতো। তো এই জোম্যাটোর যে ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতে কিন্তু এই বড় সড়ো পজিটিভিটিটা দেখা গিয়েছে বলে বিশেষজ্ঞরা মানছে। এবং এটা বিশেষজ্ঞ কেন, আপনিও বুঝতে পারবেন যে তাদের যদি আপনি ডিটেলসে দেখেন তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা, যদি দেখার দরকার হয় আপনার কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি ডিটেলসে জোম্যাটোর যে ফিনান্সিয়াল রেজাল্টটা দিয়ে দেবো। তো যাই হোক, এর পরের আপডেটে চলে যাই। তো জোম্যাটোর ক্ষেত্রে তাদের কিন্তু যেটা প্রাইস টার্গেট আর কি, তাদের যে পারফরমেন্স দেখে, তাদের বিজনেসের পারফরমেন্স দেখে যে ব্রোকারেজ হাউসগুলো, তারা কিন্তু তার যে প্রাইস টার্গেটটা কিন্তু মানে উপরে নিয়ে যাচ্ছে। দেখুন, যেটা আজকের ডেটে চলছে হচ্ছে দুশো বাষট্টি টাকার, যেটা টার্গেট প্রাইস যেটা রেখেছে তিনশো পঞ্চাশ টাকার, এবং যে সে রাখেনি কিন্তু গ্লোবাল ব্রোকারেজ ফার্ম সিএলএসএ এই টার্গেটটা কিন্তু রেখেছে। দেখুন, Following this brokerage such as C L S A raise their target price as high as R S তিনশো পঞ্চাশ, সাড়ে তিনশো টাকার কিন্তু বড় সড়ো একটা কিন্তু টার্গেট, যেটা দুশো বাষট্টি টাকায় চলছে। তো শুধু সিএলএসএ না, আরও অন্যান্য যে ব্রোকারেজ হাউসগুলোও কিন্তু এই কোম্পানি সম্বন্ধে ভীষণ পজিটিভ রয়েছে এবং বড় বড় টার্গেট দিচ্ছে। আর যখন একত্রিতভাবে এরকমভাবে অনেকে টার্গেট দেয় আর কি, সেই খবরগুলোর পরিপ্রেক্ষিতেই কিন্তু গতি চলে আসে। তো যাই হোক, Zomato আজকে মার্কেটে আর কি ছেয়েছিল। তো এরপরে যদি স্টকটি দেখেন, যেটা হচ্ছে আপনার Info Edge লিমিটেড, যেটা আজকের ডেটে সাড়ে চার পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। তো ইনফো এজের এই র্যালিটার পেছনে কিন্তু জোম্যাটোর এই বড় র্যালিটা কিন্তু, যেটা বিশেষজ্ঞরা ভাবছে যে জোম্যাটোই কিন্তু এর পেছনে মূল কারণ। কারণ আপনারা জানেন কি না জানা নেই যে ইনফো এজ কিন্তু Zomato র একটা বড় শেয়ার হোল্ডার, তাদের কাছে কিন্তু বড় একটা হোল্ডিং রয়েছে Zomato র। তো আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটাতে যান, পাবলিকে গিয়ে যদি ক্লিক করেন দেখতে পারবেন, দেখুন ইনফোএজের, যেখানে তাদের হোল্ডিং রয়েছে তেরো পয়েন্ট তেপ্পান্ন পার্সেন্ট Zomato তে, মানে Zomato কিন্তু শেয়ার হোল্ডিং তাদের কাছে রয়েছে এবং সেটা বড় সড়ো হোল্ডিং তেরো পয়েন্ট তেপ্পান্ন পার্সেন্টের মতো। এবং বিশেষজ্ঞরা যেটা মনে করছে আর কি, দেখুন Info Edge is primarily engaged providing online offline, তাদের বিজনেস আলাদা ব্যাপার আলাদা রয়েছে। দেখুন Info Edge holds direct investment food aggregator Zomato তেরো পয়েন্ট তেপ্পান্ন percent stake and P B fintech P B ফিনটেকও রয়েছে। তো যাই হোক, তারা যে Zomato র শেয়ার হোল্ডার আর কি, আর Zomato র যে এত বড় গ্রোথটা কিন্তু তাদের যে এই ইনফোএজেরও কিন্তু পজিটিভভাবে সেটা প্রভাব পড়েছে আর কি, যেটা আর কি মূল কারণ হিসেবে দেখা যাচ্ছে। অন্য কোনো আপডেট নেই, এটাই মূল কারণ হিসেবে ভাবছে যে Zomato র এত বড় র্যালির জন্যই কিন্তু ইনফোএজেও র্যালি এসেছে, কারণ ইনফোএজ Zomato র একজন কিন্তু বড় শেয়ার হোল্ডার। দেখুন তেরো পয়েন্ট তেপ্পান্ন পার্সেন্টের মতো। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও দেখলেন, দেখুন প্রথমে কিন্তু একটু বেশি ছিল, পরের দিকে একটু ট্রিম করেছে তারা তাদের হোল্ডিং, পনেরো পার্সেন্ট সেরকম ছিল, এখন তেরো পয়েন্ট তেপ্পান্ন পার্সেন্ট, যেটাও কিন্তু খুব বড় মাত্রায়। আপনারা জানেন যে Zomato একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, তেরো পার্সেন্ট হোল্ডিং মানে বড়, বিশাল বড় একটা হোল্ডিং কিন্তু। তো যাই হোক, যার পরিপ্রেক্ষিতে কিন্তু ইনফো এজেও কিন্তু একটা বড় সড়ো র্যালি আজকের ডেটে এত নেগেটিভ মার্কেটেও দেখা গিয়েছে। তো এরপরে আর একটা কোম্পানি যেটা আজকের ডেটে পজিটিভিটি দেখিয়েছে এই নেগেটিভ মার্কেটে, সেটা হচ্ছে Paytm। তো Paytm এর যেটা আজকের ডেটে ক্লোজিং দিয়েছে পাঁচশো সাতাইশ টাকায়, তিরিশ টাকা আজকের ডেটেই বেড়েছে, মানে অনেকদিন পর পাঁচশোর ওপরে কিন্তু ক্লোজিং দিল। আপনারা জানেন যে জোম মানে এই Paytm এর ক্ষেত্রে কিন্তু অনেক খারাপ নিউজ ছিল, যার পরিপ্রেক্ষিতে এর কিন্তু বড় সড়ো কারেকশন এসেছিলো। এই যে শার্প কারেকশনটা দেখছেন, আরবিআই এর কিছু ঘোষণা রয়েছে, ঘোষণা করেছিল আর কি সেই সময় জানুয়ারির দিকে। সেই সময় আরবিআই বলেছিল যে তারা যে Paytm পেমেন্ট ব্যাংক সেটা তাদের বন্ধ করতে হবে, তারপরে তারা যে লোন প্রোভাইডের কাজ করে এনবিএফসি সেক্টরে সেই ব্যবসাটাও তাদের বন্ধ রাখতে হবে, এরকম কিন্তু কিছু রেস্ট্রিকশন তাদের উপর কিন্তু দিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে তাদের মূল ব্যবসায় কিন্তু আঘাত এনেছিল। এবং এবার কোয়ার্টারলি রেজাল্টটা দেখলেও বুঝেছেন তাদের কিন্তু সেলস, প্রফিটেবিলিটি, রেভিনিউ সব কিছুর মধ্যে ডিক্লাইন দেখা গিয়েছে, যার মূল কারণ তাদের ব্যবসা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে, মানে কতগুলো সেগমেন্ট কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তো ইদানিং কিন্তু একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে আর কি। তাদের যে ম্যানেজমেন্ট রয়েছে তারা কিন্তু এখনও পজিটিভ রয়েছে এই কোম্পানির, মানে এর যে ব্যবসার ক্ষেত্রে আর কি, তাদের যে তাদের যে ইউজার আর কি, Paytm এর যে ইউজার সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে আর কি, এরকম কিছু পজিটিভ ব্যাপারও রয়েছে। ইদানিং একটু কিন্তু রিকভার করার চেষ্টা করছে। আপনি যদি লো থেকে দেখেন মোটামুটি ষাট পার্সেন্টের কাছাকাছি কিন্তু রিকভার করেছে। তো এই Paytm কে নিয়ে যেটা খবর রয়েছে, Paytm এরও কিন্তু মানে ইন্ডিভিজুয়ালি কোনো আলাদা কোনো খবর নেই। তো Paytm এর সঙ্গে Zomato র কিন্তু একটা আলাপ, মানে তাদের মধ্যে কিন্তু একটা আলোচনা চলছে যে Zomato Paytm যে টিকিটিং এবং মুভিজের যে ব্যবসাটা সেটা কিন্তু তারা অ্যাকোয়ার করতে পারে আর কি, সেরকম কিন্তু আলোচনা করছে। আর সেই আলোচনার জন্যই Zomato র সঙ্গে কিন্তু এখন একটা মানে যেটা অফিসিয়ালি এখনও রিলেটেড না আর কি, রিলেশন তৈরি হয়নি, যেটা কিন্তু হতে পারে বলে যে ইনভেস্টররা বা মার্কেট সেটা ভেবে নিচ্ছে। এবং যার পরিপ্রেক্ষিতে দেখুন আজকে যেটা খবর দেখলেই বুঝতে পারবেন, যেটা বিশেষজ্ঞরা ভাবছে, the sharp uptick in Paytm stock may also be due to Zomato Limited recently confirming the exchange that it is indeed in talk with Paytm to acquire movies and ticketing business. তো Zomato যে Paytm ticketing এবং মুভিজের বিজনেসটা কিন্তু অ্যাকোয়ার করতে চলেছে। তো এটা Paytm এই ডুবন্ত বিজনেস, তাদের তো খুব খারাপ অবস্থা। তো এটার ক্ষেত্রে কিন্তু Zomato র এই পদক্ষেপটা একটা তাদের পক্ষে পজিটিভ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এবং এটা কিন্তু অফিসিয়ালি এক্সচেঞ্জকে কিন্তু তারা জানিয়েওছে। তো যেহেতু Zomato র সঙ্গে একটা রিলেশন রয়েছে আর কি, আর Zomato র ভালো পারফরমেন্সের পরিপ্রেক্ষিতেই এই পারফরমেন্সটা হতে পারে বলে বিশেষজ্ঞরা মানছে আর কি। তো যাই হোক, এই জন্যই আর কি Paytm এরকম পজিটিভিটি আজকে নেগেটিভ মার্কেটেও কিন্তু দেখা গিয়েছে। প্রথম দিকে ন পার্সেন্টের মতো পজিটিভিটি ছিল, পরের দিকে একটু কারেকশন হয়ে ছ পার্সেন্টের মতো হয়েছে। তো আজকের ডেটে Suznlon energy, Suzlon এনার্জিও কিন্তু আজকে এই নেগেটিভ মার্কেটেও ভালো রকম মানে আপার সার্কিটেই শেষ করেছে, প্রায় পাঁচ পার্সেন্টের মতো, একাত্তর টাকা সাঁইত্রিশ পয়সা ক্লোজিং দিয়েছে। তো এই পজিটিভিটির পেছনে যেটা মূল কারণ, তাদের ব্যবসাও ভালো রকম চলছে। কিছুদিন আগে কোয়ার্টার ওয়ানের যে ফিনান্সিয়াল রেজাল্ট বেরোলো সেটাও দুর্দান্ত এসেছে, মানে তাদের আর সেদিন থেকেই বলতে গেলে আপনি যদি দেখেন গত কিছুদিনে তাদের রিটার্ন, গত পাঁচ দিনে তেরো পার্সেন্টের মতো রিটার্ন, গত এক মাসে চৌত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, মানে মার্কেট কেমন থাক থাক তারা কিন্তু র্যালি দিয়ে যাচ্ছে, কারণ তাদের বিজনেস কোয়ার্টার ওয়ানের রেজাল্টটা কিন্তু দুর্দান্ত এসেছে। তো এর যদি কিছু আপডেট দেখে নেন, দেখুন Suzlon energy say test level of একশো পনেরো সেইস চার্টিস্ট, মানে অ্যানালিস্টরা আর কি একটা বড়সড় টার্গেট দেখতে পাচ্ছে, মোটামুটি একশো পনেরো টাকা কিন্তু একটা শর্ট টার্মে টার্গেটে যেতে পারে আর কি। তো এইসব পজিটিভ খবরের পরিপ্রেক্ষিতেই কিন্তু এই Zomato তে কিন্তু তাদের মেইনলি তাদের কোয়ার্টার ওয়ানের রেজাল্টটা, তাদের বিজনেস দিন দিন বাড়াচ্ছে তারা, এবং যে চার্টে আর কি তাদের যে টেকনিক্যাল অ্যানালিস্টরা তারাও কিন্তু বলছে যে একটা কিন্তু টার্গেট মোটামুটি একশো টাকার উপরে, একশো পনেরো টাকার কাছাকাছি কিন্তু একটা টার্গেট তারা দেখতে পাচ্ছে। তো এসব পজিটিভ খবরের পরিপ্রেক্ষিতেই কিন্তু এই শেয়ার মানে শেয়ারে কিন্তু ভালো রকম র্যালি দেখা যাচ্ছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।